সময় বদলাতে সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে সময় লাগে না। ভালোবাসা তো সেটাকে বলা হয় যেখানে সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসা থাকে। সবচেয়ে বেশি কষ্ট লাগে তখন, যখন প্রিয় মানুষটি অনলাইনে থেকেও নিজের ব্যস্ততা দেখিয়ে মেসেজ করে না। মন যার কাছে থাকতে চায়, ভাগ্য তার কাছ থেকে অনেক দূরে সরিয়ে নেয়। একজন নারী রূপবতী হওয়ার চেয়ে গুণবতী হওয়াই বেশি প্রয়োজন। অর্থ এবং স্বার্থ মানুষকে বেইমান করে দেয়। সবার রাত জাগার কারণ প্রেম হয় না, কারোর রাত জাগা অপেক্ষায় কাটে। ঠকে যায় তো তারাই যারা সরল মনে সবাইকে বিশ্বাস করে, যারা আঘাত পেয়েও উঠে দাঁড়ায় তারাই একদিন জীবনে কিছু করে দেখায়। অধিকার নয়, দায়িত্ব নেয়ার নাম বিয়ে। কিছু মানুষ জানে না যে ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন থাকে না। ইচ্ছে করলেই মানুষ যদি সব কিছু ভুলে থাকতে পারত, তাহলে আর কাউকে ভুলে থাকতে হতো না। বিশ্বাসটা রক্ষা করতে শিখুন, কারণ বিশ্বাসটা ভেঙে গেলে সত্যি কথাগুলো মিথ্যে বলে মনে হয়। মানুষ নামের প্রাণীগুলো বড়ই অদ্ভুত। আপন হতেও সময় লাগে না, আবার পর হতেও সময় লাগে না। আঘাত ছাড়া জীবনে কখনো উন্নতি করা সম্ভব নয়। পুরুষের দাড়ি আর না হিজাবি নারী আল্লাহর কাছে রাজা ও রানীর মতো। পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে যারা নতুন কাউকে পেলে পুরাতন মানুষটিকে ভুলে যায়। যে ভুল করেছে তাকে ক্ষমা করে দাও, কিন্তু যে বেইমানি করেছে তাকে কখনো ক্ষমা করো না। নিজে ভালো থাকলেই হলো, কে কি বলল তাতে কান না দেয়ই ভালো। মনে রেখো, কথায় আছে, আপনি ভালো তো জগৎ ভালো। একটা কথা মনে রাখবে, জীবন নাটকের চেয়েও নাটকীয়। জীবনের গল্প নিয়ে নাটক সাজানো যায়, কিন্তু নাটকের গল্প নিয়ে জীবন সাজানো সম্ভব না। পরিবারের বোঝা বইতে গেলেই বুঝতে পারবে যে এর থেকেও স্কুলের ব্যাগটা অনেক বেশি হালকা। মনে রাখবেন, কলিজার টুকরা মানুষগুলো এক সময় কলিজা ছিঁড়ে নিয়ে যায়। আজকাল সব পাওয়া যায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা পাওয়া যায় না। মানুষকে ভালোবাসা উচিত, কিন্তু খুব বেশি ভালোবাসা উচিত নয়, কারণ অতিরিক্ত ভালোবাসার বিনিময়ে শুধু অবহেলাই পাওয়া যায়। বিশ্বাস, সত্যতা যেখানে স্থান নেই, ভালোবাসা সেখানে বেমানান। যত বেশি ঠকবেন, তত বেশি মানুষ চিনতে শিখবেন। জীবনের সবচেয়ে বড় শিক্ষক হলো সময়। প্রতিটা মুহূর্তেই আমাদের বিভিন্ন শিক্ষা দিয়ে যায়। সব শেষে একটা কথা মনে রেখো, যে তোমাকে বিশ্বাস করে তার সাথে কখনো প্রতারণা করো না, কারণ তাতে তোমার কিছু না হলেও তার পুরো পৃথিবী অন্ধকার হয়ে যাবে।